খেজুরি এবং nandigram এর দুটি সমবায় নির্বাচনেই জয়ী হল bjp। দুটি সমবায় bjp র জয় বাড়িয়ে তুলেছে সাধারণ মানুষের মধ্যে bjp র গ্রহণযোগ্যতা। ফলে বাম তৃণমূলের দুর্গ ধূলিসাৎ। দুটো জায়গাতেই bjp র বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলে গোহারান হারল শাসক দল তৃণমূল।
26-এর বিধানসভা ভোটের আগে nandigram খেজুরিতে বড় জয় bjp র। রবিবার খেজুরি ২ নম্বর ব্লকের কশতলা দ্বারিকানাথ সমবায় সমিতির নির্বাচনে জয়ী গেরুয়া শিবির। তা ঘিরেই উন্মাদনা তুঙ্গে।
খেজুরির কিন্তু কাশতলা যে সমবায় সমিতি নির্বাচন, সেই সমবায় সমিতি নির্বাচনে 9টি আসনের মধ্যে 9টি কিন্তু দখল করলো ভারতীয় জনতা পার্টি।
খেজুরিতে নতুন দিশা দেখালো যে তৃণমূলের এখানে ঠাঁই নেই, চোর তৃণমূলের ঠাঁই নেই। ভারতীয় জনতা পার্টি আগামী 26-এ লোক বিধানসভা নির্বাচনে প্রচুর পরিমাণে ভোটে জয়লাভ।
নির্বাচন 15ই জুন হওয়ার কথা থাকলেও bjp সন্ত্রাস চালাচ্ছে বলে অভিযোগ তুলেছিল তৃণমূল। তৃণমূলের অভিযোগের ভিত্তিতে সমবায় নির্বাচন বন্ধ করে দেয় nandigram থানার পুলিশ। পরে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল bjp. নির্দেশ মতো এদিন সমবায় সমিতির নির্বাচন হল। অন্যদিকে nandigram ১ নম্বর ব্লকের কালীচরণপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে রাজ্যের শাসক দল তৃণমূলকে সাফ করে দিয়েছে bjp. ১২টি আসনই পকেটে পুরেছে পদ্ম শিবির। সমবায় সমিতির নির্বাচনে জয়লাভে উচ্ছ্বসিত bjp কর্মী সমর্থক।
তৃণমূল কংগ্রেসের nandigram এ কোনো অস্তিত্ব নেই, সেটা বারে বারে প্রমাণ হচ্ছে। আজকের হচ্ছে, আগামী দিনেও হবে।
আপনারা কতগুলি আসন পেয়েছেন?
আমরা 12-0-তে এখানে জয়লাভ করেছি।
ভোটে ভরাডুবির জেরে সন্ত্রাসের অভিযোগ তুলেছে তৃণমূল।
সন্ত্রাসের মাত্রা কত ঊর্ধ্বগামী। তবে শুভেন্দু অধিকারী, আপনি প্রস্তুত থাকুন, ওই কালীচরণপুরের হিন্দুরাই কিন্তু আপনাকে সঠিক সময়ে সঠিক জবাব দেবে।
বরাবরই nandigram এবং খেজুরিতে সিপিএম এবং তৃণমূল কংগ্রেসের প্রভাব বেশি ছিল। ফলে এই দুটি জায়গায় রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেদিক থেকে দুই সমবায়ে bjp র এই জয় 26-এর ভোটের আগে প্রধান বিরোধী দলকে যে অক্সিজেন যোগাবে তার বলার বাকি রাখে না।
পূর্ব মেদিনীপুর থেকে বিশ্বত পণ্ডা, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।